দেশে এ বছর ডেঙ্গু শনাক্ত প্রায় ৭ হাজারের মধ্যে ২,১০০ জনই বরগুনা জেলার, আর ৩০ মৃত্যুর মধ্যে ২১ জনই এই জেলার বাসিন্দা। এরই মধ্যে বরগুনাকে ডেঙ্গুর হটস্পট ঘোষণা করলেও চিকিৎসকরা বলছেন, কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। তবে পৌর প্রশাসকের দাবি, এডিস মশা নিধনে কাজ করছেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চলতি বছর দেশের প্রায় ৭৫% ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে ঢাকার বাইরে। ১ জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে ৬,৯২৬ জন। এর মধ্যে বরিশাল বিভাগে শনাক্তের সংখ্যা ৩,০০০-এর বেশি, আর শুধু বরগুনা জেলাতেই শনাক্ত ২,১০৫ জন। আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা কেন বাড়ছে বরগুনায়, এ নিয়ে ঢাকার রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের প্রতিনিধি দল পৌঁছায় বরগুনায়। জমানো বৃষ্টির পানির পাত্র যথাযথ প্রক্রিয়ায় ঢেকে না রাখা মশার বংশবৃদ্ধির অন্যতম কারণ বলছেন গবেষকরা। আর স্বাস্থ্য অধিদপ্তর দায়ী করছেন মশার বংশবিস্তার রোধে কার্যকর ব্যবস্থা না নেয়াকে।
যেভাবে জমা রেখে প্রতিদিনের প্রতিদিনের পানিটা ইউজ করতে হবে সেটা ওনারা করছেন না, যার কারণে পানিতে আমরা লার্ভা পেয়েছি।
গত এক বছরে ওইখানে কোনো পৌরসভার কোনো অ্যাক্টিভিটিস নাই। মশক নিধন বা পৌরসভার যে অ্যাক্টিভিটিস থাকে জলাবদ্ধতা ইয়ে করার জন্য কোনো অ্যাক্টিভিটিস নেই। এই তিনটা কারণে বরগুনার কেস বেশি।
রোগীর চাপ বাড়ায় জেলার হাসপাতালগুলো এখনই ধারণ ক্ষমতার বাইরে জানিয়ে কার্যকর উদ্যোগ নেয়ার দাবি জানান সিভিল সার্জন। আর বরগুনা পৌর প্রশাসকের দাবি, মশা দমনে ওষুধ প্রয়োগ করা হচ্ছে।
আর্দ্রতা এবং তাপমাত্রাও এই এডিস মশার বংশবৃদ্ধির সহায়ক হওয়ার কারণে আজকের এই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং সর্বোপরি মানুষের জনসচেতনতার খুবই অভাব।
মশা নিধনের যে মেডিসিন, সেই মেডিসিন আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের মজুদ আছে এবং সেইগুলো আমরা প্রয়োগ করে যাচ্ছি বিশেষজ্ঞদের পরামর্শক্রমে।
বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে সারা দেশে শনাক্ত ২৪৮ ডেঙ্গু রোগীর মধ্যে শুধু বরিশাল বিভাগেই শনাক্ত ১০৪ জন। Buddhadeb Kundu, Independent News, Dhaka.